গাছের বৃদ্ধি ত্বরান্বিতর পাশাপাশি শিকড়ের পচে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। কীটনাশক জৈব সারের দুটোই কাজ করবে। গাছে ফুল ফলে ভরে যাবে। সম্পূর্ণ জৈব অর্গানিক ফার্টিলাইজার, যেটি রান্নাঘর থেকেই নিয়ে তৈরি করা যাবে আর গাছে অসাধারণ রেজাল্ট পাবে।
নমস্কার বন্ধুরা, Green gardening with Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। এবছর কিন্তু অতিরিক্ত বর্ষা হচ্ছে, আর এই বর্ষার জন্য আমাদের গাছের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। সেই সমস্যা দূর করতে আমি এই জৈব সারটি তৈরি করেছি। এই জৈব সারটি প্রয়োগ করার পরেই তুমি বুঝতে পারবে গাছের দারুণ রেজাল্ট আসবে। এটি জবা গাছের জন্য আদর্শ খাবার, এছাড়াও তোমরা অন্যান্য গাছেও প্রয়োগ করতে পারো। ভীষণ হেলদি স্বাস্থ্যকর খাবার। এই খাবারটি যেমন গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে, ঠিক তেমনি রোগ পোকার উপদ্রব থেকেও গাছকে রক্ষা করবে। আর এই খাবারটি এমন একটি জৈব খাবার, খুব বেশি পয়সা খরচও হচ্ছে না, একদম বিনামূল্যে তুমি তৈরি করতে পারবে। আর তৈরি করে গাছে প্রয়োগ করার পরেই তুমি বুঝবে কি অসাধারণ রেজাল্ট এসছে। হ্যাঁ, তোমরা কমেন্টে জানিয়ে তো কোন পদ্ধতিতে গাছ করা খুব সোজা, জৈব না অজৈব পদ্ধতি, অর্থাৎ রাসায়নিক পদ্ধতি।
কম খরচে অর্গানিক ফার্টিলাইজারটি তৈরি করার পদ্ধতি চলো দেখে নিই। এখানে শসার খোসা নিয়েছি। শসার খোসা আমাদের বাড়িতে থেকেই যায় আর এটি আমরা ফেলে দিই। সেটিকে না ফেলে কিভাবে জৈব সারে ব্যবহার করা যায় চলো দেখি। এছাড়াও আমাদের ছাদ বাগানে অথবা বাগানে অথবা আঙ্গিনায় এই অ্যালোভেরা গাছ থেকেই যায়, আর আমরা সবাই জানি অ্যালোভেরা প্রাকৃতিক রুট হরমোনের কাজ করে। এটি গাছের শিকড়কে অনেক অংশে বৃদ্ধি করে। গাছে প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ব্যাহত হয় না, বৃদ্ধিকে আরও বেশি করে ত্বরান্বিত করে। আর আলুতে থাকে প্রচুর পরিমাণে Potassium, যেটি গাছে ফুল ফল আনতে ভীষণভাবে সাহায্য করে। তো এই সাধারণ উপকরণগুলো আমাদের ঘরে বাইরে বেশ কিছু একটু সময় ধরে আমরা সংগ্রহ করে নিতে পারি, আর সেটাকেই কাজে লাগিয়ে জৈব সার এবং কীটনাশকের দুটোই কাজ করবে। তোমরা ভাবছো এই দুটো উপকরণেই কি জৈব সার তৈরি হয়ে যাবে? না, এর সঙ্গে আরও বেশ কিছু ঘরোয়া উপকরণ আমি মিক্সড করব। প্রথমেই সাধারণ উপকরণগুলো খুব ভালো করে মিক্সিতে মিক্সড করে নিতে হবে, তাহলে খুব ভালো রেজাল্ট আসবে। এর মধ্যে আমি সর্ষের খোসাও দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে মিক্সড করার পরে কেমন রেজাল্ট আসে চলো সেটিই দেখায়। ঠিক এইভাবে ভালো করে একটু জল দেবে, দিয়ে ভালো করে মিক্সড করে নেবে। এবার চলো আরও একটি উপকরণ আমাদের রেডি করতে হবে। এখানে আমি দেখো প্রায় 250 মতো জল নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দেব একদম ফ্রেশ চা পাতা, যেটি ব্যবহার করার নয়। এই ফ্রেশ চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটি গাছের বৃদ্ধি প্রচুর পরিমাণে ঘটাবে, গাছের পাতা শাখা পোশাখা বৃদ্ধি করবে, এর পাশাপাশি গাছের পাতাকেও সবুজ রাখবে। বর্ষার সময়ে সাধারণত আমাদের নাইট্রোজেনযুক্ত খাবারের মধ্যে আমরা এই চা পাতাটাই ব্যবহার করতে পারি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি নিম পাতা, কারণ আমরা অন্যান্য নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করতে পারি, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে সরিষার খোল।
তো এই চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে আর এটি আমরা বর্ষার সিজনে ব্যবহার করে থাকি। দেখো, নিম পাতা চা পাতাটাকে খুব ভালো করে ফোটাতে হবে। আমরা সবাই জানি নিম পাতাতে প্রচুর গুণ আছে। গাছে ফাঙ্গাসজনিত আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ, এছাড়াও পোকামাকড়ের উপদ্রব থেকে নিম পাতা অনেক অংশে রোধ করবে। এই জলটাকে খুব ভালো করে ফোটাতে হবে। 250 জল অন্তত 150 গ্রামে নিয়ে চলে আসবে। হালকা লো ফ্লেমে দিয়ে ফুটিয়ে ফুটিয়ে অন্তত 15 থেকে 20 মিনিট ফোটালে দেখবে পাতার নির্যাস জলের মধ্যে মিশে যাবে। তারপরে আমি এখানে প্রায় 3 থেকে 4 লিটার মতো জল নিয়েছি। তার সঙ্গে আমি এই ফোটানো নিম পাতা চা পাতা একসঙ্গে দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্সড করে নেব। তোমরা পারলে আগের দিন রাত্রে এভাবে ফুটিয়ে রেখে দিতে পারো, পরদিন সকালে ব্যবহার করতে পারো, এতে আরও ভালো কাজ করবে। এবং মিক্সিতে যে সমস্ত উপকরণ গুঁড়ো করলাম বা মিক্সারে পেস্ট করলাম সেটি আমি এই জলের সঙ্গে মিক্সড করে নিলাম। খুব ভালো করে মিক্সড করবে। যেহেতু একটু গরম জল তো অবশ্যই একটু দেরি করবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে ছাঁকনিতে ছেঁকে নেবে। দেখো আমি একটু পরে বেশ আধ ঘন্টা কি 1 ঘন্টা পরে আমি ছাঁকনিতে ঠিক এইভাবে ছেঁকে নিচ্ছি। এরপরে এই যে কঠিন নির্যাসগুলো তোমরা পেয়ে গেলে এটা জলের মধ্যে ডুবিয়ে রাখতে পারো, এছাড়াও কোনো টবের মাটিতে দিয়ে দিতে পারো। অবশ্যই গাছের গোড়াতে দেবে না, একটু দূর থেকে দেবে। যেহেতু এখন বর্ষার সিজন, কোনো কাঁচা জিনিস দিলেই ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি আসে। দেখো আমার ফার্টিলাইজার এবং কীটনাশক পুরো রেডি হয়ে গেছে। এটি তুমি গাছে স্প্রেও করতে পারো, এছাড়াও তুমি গাছের গোড়াতেও দেবে। এই সমস্ত উপকরণের সঙ্গে আমি এখানে মেশাবো নিমখোল। নিমখোল মাটির জীবাণুকে যেমন মুক্ত করবে এবং টবের মাটিকে অনেক অংশ ফ্রেশ রাখবে, গাছকে স্বাস্থ্যবান এবং হেলদি করবে। নিমখোলে নাইট্রোজেনের পরিমাণও থাকে, তেমনি গাছে ফাঙ্গাসজনিত কোনো রোগের উপদ্রব যদি থাকে সেটিকেও নষ্ট করে দেয়। এই লিকুইড জৈব সারটি তুমি প্রত্যেকটি গাছে প্রয়োগ করতে পারো। বিশেষ করে জবা গাছ এই সময়ে বেশি করে ক্ষতিগ্রস্ত হয়, আর টানা বৃষ্টি এবছর খুবই হচ্ছে। এর ফলে জবা গাছের শিকড়কে অনেক অংশ নষ্ট করে দিচ্ছে, ফাঙ্গাস লাগছে, ডাইব্যাক হচ্ছে, গাছের পাতাগুলো অনেক অংশ ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে এই খাবারটি জবা গাছের জন্য আদর্শ। তো অবশ্যই তোমরা জবা গাছের পাশাপাশি অন্য গাছেও প্রয়োগ করতে পারো, কোনো সমস্যা নেই। এবার চলে আসা যাক এটিকে কিভাবে কীটনাশক হিসেবে ব্যবহার করব। প্রথমে নিমখোল বাদে যে লিকুইডটি ছিল ওই লিকুইডের মধ্যে এক পাতা শ্যাম্পু দেবে, ভালো করে মিক্সড করবে, করে প্রত্যেকটি গাছে স্প্রে করবে। বর্ষার সিজনে যদি জবা গাছে এই খাবারটি দেয়া যায় মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে আশা করছি দারুণ রেজাল্ট আসবে। জবা গাছের ড্রাই ব্যাগ, ফাঙ্গাসজনিত কোনো রোগ সমস্ত অংশ একদম নষ্ট করবে এবং জবা গাছকে ফ্রেশ করবে। কয়েকদিন আগে দেখাচ্ছিলাম না যে অপরাজিতা গাছের Dal theke chara toiri, ডালগুলো মাটিতে বসানোর বেশ কিছুদিন পরেই দেখো খুব সুন্দরভাবে গ্রো করেছে, ডালগুলো বেঁচে গেছে। এছাড়াও অ্যালামন্ডার ডালগুলো কেটে বসিয়েছি, 15-20 দিনের মধ্যেই চারা রেডি হয়ে যাচ্ছে। বর্ষার সিজনে তোমরা করতেই পারো। ছাদ বাগানে প্রচুর পরিমাণে লঙ্কা হয় জানো তো, খুব সহজ সিম্পলভাবেই করতে পারো। গোবর সার মাটির মধ্যে বসাবে, ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে। বর্ষা সিজনে লঙ্কার দাম কিন্তু প্রচুর হাই থাকে, সেক্ষেত্রে আমরা ছাদ বাগানের অর্গানিক লঙ্কা প্রতিনিয়ত হারভেস্ট করতে পারবো। আমার প্রত্যেকটি জবা গাছ অনেক সুন্দর, হেলদি এবং ফ্রেশ আছে। এই যে বাংকার টাইপের আছে, এর মধ্যে বেশ কিছু জবা গাছ বসিয়ে দিয়েছি। আমার পুরানো ভিডিওগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবে কত বেশি পরিমাণে আমার জবা গাছ ছিল। বর্তমানে আমি জবা গাছ একটু কমিয়ে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে জবা গাছের সংখ্যা বেড়ে গেছে। এছাড়াও ছাদ বাগানে আমার ভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছও আছে, তার ভিডিও আপডেট আমি প্রতিনিয়ত শেয়ার করি। এক একটি থোকে 5টা, 6টা, 8টার বেশিও লেবু হয়েছে। আমি নিজে নিজে দেখেই অবাক হয়ে যাই। প্রত্যেকটি জবা গাছ দেখো পাতা চকচকে সবুজ এবং একটিও ড্রাইব্যাক বা রোগ পোকার উপদ্রব নেই। এই খাবারটি তোমরা 10 দিন অন্তর প্রয়োগ করবে। এক মাসের মধ্যে 3বার প্রয়োগ করলে গাছ দেখবে অসাধারণ হয়েছে। অবশ্যই যেদিন বৃষ্টি হবে না সেদিনই প্রয়োগ করো, নইলে জলে ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কম খরচে রান্নাঘর থেকে নিয়েই তৈরি করে এক মাসের মধ্যে এমন একটি রেজাল্ট পাবেই পাবে। জৈব পদ্ধতি একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে প্রয়োগ করতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।